Hello friends, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হলো সোমবার, তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমি অঙ্কিতা, আমার এক আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক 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 ভালোবাসা। তো দেখো, সকালবেলা কিন্তু পুজো টুজো হয়ে গেছে। যেহেতু মা যখন পুজো করে তখন কিন্তু সকালবেলা একেবারে স্নান টান সেরেই পুজো করে, আর আমি যখন পুজো করি এক একদিন সকালবেলাতেও করি, আবার এক একদিন একটু বেলাও হয়ে যায়। তো এখানে দেখো মনা আর অনু খেলা করছে, মানে অনুরই একটা ফ্রেন্ড। তো সকালবেলা ও সকাল দুপুর সন্ধে সবসময় আসে খেলা করতে। আসলে দুজনই মেয়ে তো, আর নতুন পুতুল কিনেছে, তো জুটিটা বেশ ভালোই হয়েছে। আর এখানে এখন প্রায় সাড়ে নটা কি, হ্যাঁ এখন সবে আটটা পঞ্চাশ মতো বাজে, আর আমি রেডি হচ্ছি কি কোথায় যাব বলো তো? বাজারে যাব, কারণ পরশু দিন হলো আমার প্রজেক্ট জমা, যার জন্য এখন আমাকে প্রজেক্টের ফ্রন্ট পেজ কেনার জন্য বাজারে যেতে হবে, ওটার জন্যই তাড়াহুড়ো করছি। মুখে ক্রিম মাখছিলাম, সবে ঘুম থেকে উঠেছি, শরীর খারাপ বলে দেরি করেই উঠেছি। তো চলো দেখতে থাকো। আর বাবা তো কাজে বেরোবে বলে সমস্ত জিনিসপত্র কিন্তু পরিষ্কার করবে, এখনও করেনি। বাবা দোকানে রয়েছে, চা খাচ্ছে। আজকে কিন্তু বাবা মনে হচ্ছে একটু লেট করে যাবে। আর আজকের ওয়েদারটা না বেশ মেঘলা মেঘলা, সকালবেলা এত মেঘ করেছিল দেখে মনে হচ্ছিল যেন এইমাত্র বৃষ্টি পড়বে, কিন্তু ঠাকুরের আশীর্বাদে যাক বৃষ্টিটা আজকে পড়েনি। তো এমনি ভালো ওয়েদারটা বেশ, অতটা গরম নেই আজকে। আর আমাদের দেখো গাইস, এই চালে কত সুন্দর চাল কুমড়ো ধরেছে, কত বড় বড় চাল কুমড়ো ধরেছে। পারতে তো একদম ইচ্ছে করে না, মনে হয় যেন গাছের জিনিস গাছেই থাক, বেশ সাজানো আছে, ভালো লাগছে। পেরে ফেললেই তো খেয়ে নেওয়া হয়ে গেল, আর তো চালে থাকলো না। আর এই যে দেখো গাইস, জন্মের কাদা আমাদের বাড়ির সামনে, জন্মের কাদা। যেদিন বৃষ্টি হয় সেদিন তো পা ফেলার জো থাকে না, এত পরিমাণে স্লিপ আর কাদা হয়, কি বলবো তোমাকে, বলার আর কিছু নাই, তোমাকে না তোমাদের। তো এখন মা আসলো চা খেতে, কারণ মা তো গোপুকে ভোগ না দিয়ে গোপালের প্রসাদ না তুলে মা তো খাবে না, ওই জন্য এখন মা দোকানে আসছে চা খেতে। আর বাবা এখানে গল্প করছিল, পুজোর বেশ বিষয়ে গল্প হচ্ছিল, কারণ বাবা মা দুজনেই তো মহিলা দুর্গাপুজোর কমিটির মধ্যে রয়েছে, প্লাস আমিও রয়েছি, মানে সমস্ত মেয়েরাই রয়েছে। তো ঠাম্মা কি বলছে শুনে নাও।
মনে হচ্ছে।
তা কি করব, আমার বৌমা।
সো গাইজ, আমার মা দেখো এখানে ব্লাউজের হেম সেলাই করছিল আর হচ্ছে কি হুক লাগাচ্ছিল। এগুলো সব অর্ডারের ব্লাউজ ছিল, আর তার মধ্যে মায়েরও দুটো নতুন ব্লাউজ ছিল যেটা বাবা বানিয়ে দিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি আমি, দাঁড়াও। তো এই যে এখানে হুক সেলাই করছিল, আর হুক সেলাই করা কিন্তু ভীষণ খাটনির ব্যাপার, আর যার মাইগ্রেন আছে তো তার এইসব করা ঠিকই না। আমার মার মাইগ্রেনের সমস্যা, তাও আমার মা হুক লাগাচ্ছে, মাথা যন্ত্রণা উঠলে কী যে হবে। আর এই যে এই ব্লাউজটা তোমরা দেখতে পাচ্ছ সাদা পাড় লাগানো, আমার কিন্তু বাবার বানিয়ে দেওয়া মায়ের এই ব্লাউজটা ভীষণ পছন্দ হয়েছে, এত সুন্দর লাগছে ব্লাউজটা কি বলবো, আমি তো জাস্ট দেখে অবাক। মাকে বলেছি মা বাবাকে কিন্তু আমাকে একটা এরকম ব্লাউজ বানিয়ে দিতেই হবে, আমি জানি না আমাকে একটা দিতেই হবে। তো ওই রেড একটা গেল নতুন, আর এই যে এই সি গ্রিন কালারের, সি গ্রিন না ঠিক এটা তুতে কালার, তো ওই তুতে কালারের ব্লাউজটাও কিন্তু মাকে বাবা বানিয়ে দিয়েছে। টোটাল দুটো ব্লাউজ। আসলে টাইম পাওয়া যায় না, তারপর পুজোর সিজন, এখন দোকানে গড়াতে গেলে তো অনেক দিন টাইম লেগে যাবে আর অনেক মানে মজুরি পড়ে যাবে। আর বাড়িতেই যেহেতু দর্জি আমার বাবা, তো কেন দোকানে ফালতু গড়াতে যাব। তাও বাবাকে বলে বলে ফাইনালি আজ মানে আজকে মাকে ব্লাউজ দুটো বানিয়ে দিয়েছে। মা অনেক দিন থেকেই বলছিল, কিন্তু বাবা বানিয়ে দেওয়ার টাইম পায়নি। তাও বাবা কাজ করার ফাঁকে যেটুকু টাইম পায় সেটুকু টাইমে অর্ডারের ব্লাউজ অ্যান্ড বাড়ির জন্য ব্লাউজ, তারপরে সেলাই টেলাই সমস্ত কিছুই করে। তো ঠাম্মার ঘরে চলে এসেছি, কি রান্না হচ্ছে সেটা তোমাদেরকে দেখানোর জন্য। তো দাঁড়াও, তো ঠাম্মার কি রান্না হচ্ছে দেখো। এই যে আমার এত সাহস দেখো, চলন্ত গ্যাসের কাছে ফোন নিয়ে চলে এসেছি। ঠাম্মা বলছে গায়ে একবার পড়ুক উস্তাদি বেরিয়ে যাবে। ঠাম্মার ঘরে আজকে হয়েছে বাটা মাছ দিয়ে আলু কচু দিয়ে ঝোল, যেটা কড়াইয়ে ফুটছে তোমরা দেখতেই পাচ্ছ, দেখে মনে হচ্ছে হেভি টেস্ট হয়েছে। এমনিতেও ঠাম্মা আমার দারুণ রান্না করে, ঠাম্মার হাতের রান্না হ্যাঁ অবশ্যই একটু ঝাল, ঠাম্মা ঝাল খায় ঝাল হয়, কিন্তু খেতে চরম স্বাদ, তোমরা একবার খেলে বারবার খেতে চাইবে গাইজ।
সো গাইজ, এখন আমি স্নান করব। আজকে সকালবেলাতেও গিয়েছিলাম একটু বাজারে, কারণ কালকে আমাদের প্রজেক্ট জমা, লাস্ট ডেট বুধবার, তো কালকে যাবো না, বুধবার যাবো।
আর আমাদের কি রান্না হয়েছে দেখো, রান্না হয়েছে এখানে আলু ভাজা, আলু ভাজা হয়েছে, আর হয়েছে ভাত। এখানে মা মুসুর ডাল ভিজিয়েছে বড়া বানাবে বলে, কারণ আমার মায়ের মুখে কোনো কিছু স্বাদ লাগছে না, ঠান্ডা লেগেছে বলে বড়া খাবে, ওই জন্য ডাল ভিজিয়ে রেখেছে। আর বাবা দুপুরবেলা খেতে এসেছে। আজকে রান্না হয়েছে এই যে মাছের ঝোল, এটা কিন্তু রুই মাছের ঝোল। আজকের মাছটা খেতে ভালো হবে না গাইস, কারণ মাছটা ফ্রিজে ঢোকানো ছিল, আর ফ্রিজের জিনিস খেতে ইচ্ছে করে না। ফ্রিজে একটা কিছু ঢুকিয়ে রাখলে পরের দিন কিন্তু সেটা তরকারি খাওয়া যায়।
কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর হ্যাঁ, যেটা বলছিলাম, ফ্রিজের তরকারি কিন্তু খাওয়া যায় না, একটা মানে কীরকম একটা গন্ধ কিন্তু থেকেই যায়, যত সেটা ভালো মশলা দিয়ে রান্না করা হোক না কেন। তো আজকের মাছের ঝোলের ক্ষেত্রেও হয়েছে একই ব্যাপার। দুপুরবেলা মা তো মাছের ঝোল মুখেই দেয়নি, ওই ফ্রিজের মাছ বলে গন্ধ বেরোবে ওই জন্য। আর আমি তো তাও চুপচাপ খেয়ে নিয়েছি, গন্ধটা আমারও লেগেছে তাও খেয়ে নিয়েছি। মা খেতে পারেনি বলে তিন পিস মাছ আমাকে দিয়ে খাইয়েছে দুপুরবেলা। রাত্রেবেলা পড়ে না চলে যায়, টপকে না যায়, ভয় লাগছে। তো তোমাদের একটা জিনিস দেখায়, আমার মামা মানে এই বাড়ির মামা আর কি, মানে পাশের বাড়ির মামা আমাকে এই ইতিহাসের ম্যাপটা বানিয়ে দিয়েছে। এত সুন্দর মামা ছবি আঁকায়, যার জন্য ম্যাপ ট্যাপ থাকলে বা কোনো আঁকানোর জিনিস থাকলে মামার কাছেই চলে যায়, মামা আঁকিয়ে দেয়। তো thank you মামা, তুমি যদি ব্লগটা দেখে থাকো তোমাকে অনেক অনেক thank you একটু খাটিয়ে নেওয়ার জন্য, কিছু মনে করো না। তো চলো ব্লগটা এখানে শেষ করছি, সবাইকে টাটা।